গর্ভাবস্থা এবং মাসিকের লক্ষণের মধ্যে পার্থক্য জানুন বিস্তারিত। অনেক নারী কনফিউশনে পড়েন, এটা কি গর্ভাবস্থার লক্ষণ নাকি মাসিক আসার লক্ষণ? কারণ দুটাই অনেক লক্ষণই প্রায় একই রকম। হালকা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব সবই দুই ক্ষেত্রেই হতে পারে। আজকের ভিডিওতে আমরা গর্ভাবস্থা আর মাসিকের লক্ষণের পার্থক্য A to Z বিস্তারিতভাবে জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কনফিউশন অনেকটাই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ রিশা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থা কী। ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হয়ে জরায়ুতে বসলে তাকে বলে গর্ভাবস্থা। সাধারণত মাসিক বন্ধ হওয়ার 7 থেকে 10 দিনের মধ্যেই কিছু লক্ষণ দেখা দেয়। এবার আলোচনা করব মাসিক কী। প্রতি মাসে জরায়ুতে জমে থাকা রক্ত ও টিস্যু বের হয়ে যাওয়াই মাসিক। গর্ভধারণ না হলে মাসিক হয়। হরমোনের ওঠানামার কারণে শরীর ও মানসিক কিছু পরিবর্তন হয়। এবার আলোচনা করব গর্ভাবস্থা ও মাসিকের মিল থাকা লক্ষণ। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেশি কনফিউশন হয়। মিল থাকা লক্ষণগুলো: তলপেটে হালকা ব্যথা, স্তনে ব্যথা বা ভারী ভাব, ক্লান্তি ও ঝিমুনি, মাথা ঘোরা, মুড সুইং, রাগ বা কান্না, খাবারে অনীহা বা লোভ। এই লক্ষণগুলো দেখে একা একা সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এবার আলোচনা করব গর্ভাবস্থার নিশ্চিত লক্ষণগুলো কি কি। ১. মাসিক বন্ধ হওয়া গর্ভাবস্থার সবচেয়ে বড় লক্ষণ, তবে স্ট্রেস বা হরমোনের কারণেও মাসিক দেরিতে আসে। ২. সকালবেলার বমি ভাব, বিশেষ করে সকালে বেশি। মাসিকের আগে সাধারণত এমনটা হয় না। ৩. স্তনের পরিবর্তন, স্তন ভারী ফুলে যাওয়া, নিপল কালচে হওয়া, স্পর্শে বেশি ব্যথা।
4, অতিরিক্ত প্রস্রাবের চাপ, রাত্রে বারবার প্রস্রাব, মাসিকের আগে এমনটা হয় না। 5, গন্ধে বমি, রান্নার গন্ধ এমনকি পারফিউমেও বমি লাগা। 6, হালকা রক্তপাত, খুব হালকা, 1 থেকে 2 দিন, মাসিকের মতো ভারী নয়। 7, pregnancy test positive. এবার দেখে নেওয়া যাক মাসিক আসার আগের স্পষ্ট লক্ষণগুলো কী কী। 1, তলপেটে ব্যথা ও চাপ, ধীরে ধীরে বাড়ে, মাসিক শুরু হলে কমে যায়। 2, সাদা বা ঘন স্রাব, মাসিকের আগে বেশি হয়। 3, ব্রণ হওয়া, মুখে ও চিবুকে ব্রণ। 4, কোমর ব্যথা, মাসিকের খুব সাধারণ লক্ষণ। 5, রাগ, মন খারাপ, PMS। 6, খাবারের প্রতি হঠাৎ আগ্রহ, মিষ্টি বা ঝাল খেতে বেশি ইচ্ছা করে। এবার আলোচনা করব গর্ভাবস্থা বনাম মাসিকের পার্থক্য কী কী। গর্ভাবস্থা, মাসিক বন্ধ, বমি ভাব বেশি, রক্তপাত হালকা বা নেই, স্তনের পরিবর্তন দীর্ঘস্থায়ী, টেস্ট পজিটিভ। মাসিক শুরু হয়, বমি ভাব খুবই কম, রক্তপাত ভারী, স্তনের পরিবর্তন সাময়িক ও টেস্ট নেগেটিভ। এখন দেখে নেওয়া যাক কখন ডাক্তার দেখাবেন। অবশ্যই ডাক্তার দেখাবেন যদি মাসিক 7 দিনের বেশি বন্ধ থাকে, তলপেটে তীব্র ব্যথা হয়, অতিরিক্ত রক্তপাত হয়, প্রেগন্যান্সি টেস্টে সন্দেহ থাকে। এবার আলোচনা করব সাধারণ কিছু ভুল ধারণা। মাসিকের ব্যথা মানেই গর্ভ নেই, হালকা রক্তপাত মানেই মাসিক, টেস্ট না করে নিশ্চিত হওয়া। গর্ভাবস্থা আর মাসিকের অনেক লক্ষণ একই রকম হলেও কিছু পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সিদ্ধান্তের জন্য প্রেগন্যান্সি টেস্ট ও প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।